আপনারা কি জানেন মানকিপক্স এক ধরনের ভাইরাসজনিত রোগ যা বানর এবং অন্যান্য বন্যপ্রাণীদের মাধ্যমে মানুষের মধ্যে ছড়াতে পারে? আজকের এই ভিডিওতে আমরা জানব মানকিপক্স সম্পর্কে এবং এমন পাঁচটি গুরুত্বপূর্ণ নিয়ম যা মেনে চললে আপনি এই রোগ থেকে রক্ষা পেতে পারেন। মানকিপক্স প্রথমে উনিশশো আটান্ন সালে শনাক্ত করা হয়েছিল এবং এটি মূলত মধ্য এবং পশ্চিম আফ্রিকার জঙ্গলে দেখা যায়। এটি পক্স ভাইরাস পরিবারের অন্তর্ভুক্ত এবং গুটি বসন্তের মতোই দেখতে। সংক্রমিত ব্যক্তির মধ্যে জ্বর, মাথা ব্যথা, পেশির ব্যথা এবং ত্বকের ওপর ফোসকা বা গুটি দেখা দিতে পারে। সাধারণত সংক্রমণটি গুরুতর নয়, তবে কিছু ক্ষেত্রে তা বিপজ্জনক হতে পারে। এটি মূলত সংক্রমিত প্রাণী বা মানুষের সংস্পর্শে আসার মাধ্যমে ছড়ায়, তাই আমাদের সচেতন থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানকিপক্স থেকে রক্ষা পাওয়ার পাঁচটি নিয়ম, যেই নিয়মগুলি মেনে চললে আপনি এই রোগ থেকে রক্ষা পেতে পারেন। নিয়ম এক, ব্যক্তিগত সুরক্ষা বজায় রাখুন। মানকিপক্স ছড়ানোর মূল মাধ্যম হল সংক্রমিত ব্যক্তির ত্বকের সংস্পর্শ। তাই আক্রান্ত ব্যক্তির কাছাকাছি গেলে অবশ্যই মাস্ক এবং গ্লাভস পরুন এবং হাত ধোয়ার প্রতি বিশেষ মনোযোগ দিন। নিয়ম দুই, পশুদের সঙ্গে সরাসরি সংস্পর্শ এড়িয়ে চলুন। মানকিপক্স প্রধানত বানর এবং অন্যান্য বন্যপ্রাণী থেকে মানুষের মধ্যে ছড়ায়, তাই বন্যপ্রাণীদের সঙ্গে সরাসরি সংস্পর্শ এড়িয়ে চলুন, বিশেষ করে যদি তারা অসুস্থ থাকে। নিয়ম তিন, অসুস্থ ব্যক্তিকে আলাদা রাখুন। যদি আপনার আশেপাশে কেউ মানকিপক্সে আক্রান্ত হয়, তবে তাকে আলাদা করে রাখুন এবং যত্ন নেওয়ার সময় ব্যক্তিগত সুরক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিন। নিয়ম চার, সঠিকভাবে খাবার রান্না করুন। খাবারের মাধ্যমে মানকিপক্সের সংক্রমণ এড়াতে মাংস এবং অন্যান্য পশু উৎপাদিত খাবার সঠিকভাবে রান্না করুন। অপরিষ্কার বা অপরিচিত খাদ্য এড়িয়ে চলুন। নিয়ম পাঁচ, ভ্যাকসিন গ্রহণের কথা বিবেচনা করুন। যদি আপনি উচ্চ ঝুঁকির অঞ্চলে যান বা সংক্রমিত ব্যক্তির কাছে থাকেন, তবে গুটি বসন্তের ভ্যাকসিন গ্রহণের কথা ভাবতে পারেন, যা কিছুটা সুরক্ষা প্রদান করতে পারে। এই ছিল মানকিপক্স সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং নিজেকে ও পরিবারকে সুরক্ষিত রাখার পাঁচটি সহজ নিয়ম। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।